কক্সবাজারের সবচেয়ে সুন্দর জায়গা কোনটি? যদি বলি টেকনাফ, হ্যাঁ টেকনাফই। আজকে সেই টেকনাফের প্রাচীন রাখাইন বিহার দেখাবো, যেই প্রাচীন বিহারটি দেখা মাত্রই আপনাকে আকর্ষিত করবে। এবার প্রথম থেকে শুরু করি। বিহারটির অবস্থান হচ্ছে নীলাতে। ওকে ওয়েট, এবার ফুল ডিটেলসটা বলি। কক্সবাজার থেকে 60 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই নীলা এবং আপনার সময় লাগবে 1 ঘন্টা 47 মিনিট। কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে চোখে পড়বে রাখাইন সম্প্রদায়ের এই সুন্দর একটি বিহার।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে থাকে চোরা কাটা।
টেকনাফের নীলাতে অবস্থিত শতবর্ষী এই চেনফু বুদ্ধ বিহার। তবে বর্তমানে এই বিহারটি দক্ষিণ নীলা বড় ক্যাম্প নামেও পরিচিত। এটি হচ্ছে শত বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী বিহার, প্রায় 200 থেকে 300 বছরের পুরনো। বিহারের ভিতরে স্থাপিত রয়েছে সুন্দর বুদ্ধের প্রতিবিম্ব। বিহারের নির্মাণ সৌন্দর্য কারুকাজ মায়ানমারের স্থাপত্য অনুসরণ করা হয়েছে। এই বিহারটি দেখে মনে হবে থাইল্যান্ড বা মায়ানমারের কোনো বিহার। বিহারের আশেপাশে রয়েছে রাখাইন সম্প্রদায়ের বসবাস। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।